Hello বন্ধুরা, and welcome to my channel and good morning everybody. দেখো সকাল সকাল আমি আর আমার মেয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি। আমি এখন যাচ্ছি মেয়েকে স্কুলে পৌঁছাতে। আমার মেয়ের স্কুলটা আমাদের বাড়ি থেকে একটু দূরেই আছে। আর এই শীতকালে সকালবেলায় বেশ ভালোই লাগে সকালবেলায় জার্নি করতে, তাই না? কার কার ভালো লাগে জানাবে তো। হালকা হালকা ঠান্ডার মধ্যে জার্নি করতে বেশ মজাই লাগে। এখন রাস্তা একদমই ফাঁকা, কারণ স্কুলের বাচ্চা ছাড়া আর কাউকেই দেখতে হবে না। শুধু স্কুলের বাচ্চারাই নিজেদের স্কুলে যাচ্ছে। এখন ডিউটির টাইম যেহেতু হয়নি, তাই রাস্তা একদম ফাঁকা। যাই হোক, আমি মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে চলে গেলাম আমরা বাজারে। বাজার গিয়ে দেখো এই সবজিগুলো কিনে নিয়ে এলাম। কুমড়ো, বেগুন, শিম কিনেছি, গাজর, একটু বিনস আর একটু উচ্ছে, আর এদিকে কচু কিনেছি। কচু যদি আমার ভালো লাগে না, একদম খেতে বাজে লাগে, তাও কী করবো, কিনতে হলো, ঘরে তো খাবে। আর একটু কিনে নিয়েছি কুলেখাড়া শাক। এই কুলেখাড়া শাক খুবই উপকারী, তোমরা তো সবাই জানো, নতুন করে বলার কিছু নেই। আর নিয়েছি টমেটো আর একটু ধনেপাতাও নিয়ে নিয়েছি। শীতকালে টমেটো আর ধনেপাতা ছাড়া ভালো লাগে না। আর দেখো আমি এখানে বসিয়ে দিয়েছি উচ্ছে আর আলু ভাজা। হালকা একটু সর্ষে দিয়ে উচ্ছে আলু ভাজাটা করলাম। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তোমরাও বানিয়ে দেখবে। আর একটা বানাচ্ছি আমি দেখো mixed veg. চলো শেয়ার করি তোমাদের সঙ্গে আমি এই মিক্সড ভেজটা। প্রথমেই দেখো আমি এখানে তেলের মধ্যে সব সবজিগুলো দিয়ে অল্প পরিমাণে প্রথমে সবজিটা দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তারপর আমি বাকি সবজিটাও দিয়ে দিচ্ছি। পুরো সব একসঙ্গে পুরো সবজিটা দিয়ে পরে না নাড়তে একটু অসুবিধাই হয় যদি তুমি সবজির পরিমাণটা বেশি করে বানাও। তাই প্রথমে একটু সবজি দিয়ে নাড়াচাড়া করে নিলাম, তারপর বাকি সবজি দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে আমি এখন দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে আবার এবারে ভাজতে আরম্ভ করলাম। এরপর আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। তারপর আমি দিলাম একটু ধনে গুঁড়ো। এরপর এই ড্রাই স্পাইসেসগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে ভেজে নিতে হবে। দেখো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে আদা আর রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট আমি বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে এবারে ভালো করে কষে নিলাম। কষা যাতে ভালো হয় আমি একটু ঢেকে দিয়েছিলাম। এরপর আমি ঢাকা খুলে দেখো দেখছি বেশ ভালোই কিন্তু কালারটা চলে এসেছে। এরপর আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। যত তুমি কষবে তত কিন্তু টেস্টটাও বাড়ে। এরপর আমি সামান্য পরিমাণে একটু গরম জল দিয়ে একটু টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর আমার তরকারিটা হয়েই গিয়েছিল। তো দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই কী বানিয়েছি আজকে দুপুরে মেনুতে। দেখো ভেন্ডি দিয়ে পোস্ত আর উচ্ছে আলু ভাজাটা তো দেখিয়েইছিলাম। আর এই যে আমার ওই তরকারিটা যেটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে, দেখো আমার বানানো হয়ে গেছে। আর এই যে কুলেখাড়া শাকের একটু ভাজা করেছি।
আর আমি বানিয়েছি এই দেখো মাছ, এটা হচ্ছে চারাপোনা মাছ, ধনে পাতা দিয়ে খুব সিম্পলভাবে বানিয়েছি। তো এগুলোই ছিল আজ দুপুরে আমাদের মেনু। এরপর আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আর দেখো বাইরে কিন্তু বেশ ভালো রোদ আছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমার মেয়ে দেখো কি বানাচ্ছে রোদে বসে বসে।
আজকে আমি করব stone painting. এখানে আমি অনেক স্টোন নিয়ে নিয়েছি, এটা আমি আগে করে নিয়েছিলাম। আমি হোয়াইট বেস করে নিয়েছি। এবারে আমি এখানে ড্রয়িং করব।
আমার মেয়ে দেখো কি সুন্দর রোদে বসে বসে আরাম করে পেন্টিং করছে, stone painting করছে। এটা সবই ওদের স্কুলে দিয়েছে, তো স্কুলের ক্রাফটগুলোই ও এক একটা করে কমপ্লিট করে নিচ্ছে। এগুলো সবই এক্সামে, অ্যানুয়াল এক্সামে ম্যাম দেখবেন। কতটা হলো?
এই যে আমি এখন পেটালসগুলো কালার করছি।
এটা কি করছিস? সানফ্লাওয়ার?
হ্যাঁ, দেখো মা, কমপ্লিট।
হয়ে গেছে? দেখি। ভালো হয়েছে। ধর, এবার কি করবি এটা?
এটা আগে স্কুলে দেখাবো, তারপরে আমি এটাকে পেপার হোল্ডার হিসেবে করব।
পেপার হোল্ডার হিসেবে ইউজ করবি? ঠিক আছে।
মা, এবারে এটাতে কি ডিজাইন করব?
এটা তো গোল আছে স্টোনটা, তোর নিজের ইচ্ছা মতন কর। আমি এবার শুতে চললাম, তুই কি এখন শুবি?
না মা, আমি এটা করবো, তারপরে শুবো।
তাহলে তুই কর, আমি চললাম। হয়ে গেলে আমাকে ডাকবি, আমার খুব ঘুম পাচ্ছে, আমি আর পাচ্ছি না।
মা দেখো, আমি এটা কমপ্লিট করে নিয়েছিলাম।
বাহ, ভালো লাগছে তো দেখতে, ভালো হয়েছে।
দেখো মা, এবারে এটাতে ভলক্যানো করব, কারণ এটা শেপটাই ওরকম।
তুই কতগুলো করবি?
মা, এটাই লাস্ট।
অলরেডি তিনটে তো দেখছি হয়ে গেছে।
হ্যাঁ,
তিনটে এখানে করা হয়ে গেছে। কটা করতে বলেছে মিস?
মিস যতগুলো করতে পারো বলেছে।
ও যতগুলো, মানে তুই কি এখন বসে বসে এতগুলো করতে থাকবি?
আরে এটাই লাস্ট।
ঠিক আছে, ওটা তাড়াতাড়ি কর। এই দেখো অ্যাট লাস্ট শেষ হয়েছে। বেশ ভালোই করেছে স্টোন পেন্টিংগুলো, তাই না? এ দেখো এটাতে করেছে গাছ, সুন্দর লাগছে দেখতে। আর এটাতেও সানফ্লাওয়ার করেছে, এটাও বেশ সুন্দর লাগছে। আর এটাও বললো যে একটা সিনারি করেছে সিম্পলভাবে, আর ওই পাথরটা করেছে ভলকানো, ওটা অতটা বোঝাতে পারিনি, যাই হোক ভালোই করেছে। এরপর দেখো আমরা একটু biye bari যাচ্ছি, তো রেডি হয়ে গেছি, এরপর বেরিয়েও গেলাম।
তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে যারা প্রথমবার দেখছো। আর হ্যাঁ, লাইক শেয়ার করতে ভুলবে না, আর কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো, তাহলে আমার খুব ভালো লাগবে আর আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আজকে আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।